অনেকদিন পরে আমরা সকল বন্ধুরা মিলে রাজহাঁসের মাংস দিয়ে পিকনিক করলাম।
সেই সুস্বাদু হবে।
যারা যারা ভিডিও দেখছো, এত টাকা খরচ করে কিন্তু তোমার ভিডিও বানানোর জন্য আমরা পিকনিকটা করছি। যদি লাইক কমেন্ট না করো, মেয়ে হোক আর যাই হোক।
তানবীর, সামিউল আর নাজিম মামা চলে গিয়েছিল রাজহাঁসটা কিনতে। সকলে মিলে রাজহাঁসটা হাতের মাধ্যম দিয়ে ওয়েট করতেছিল যে ওজন ঠিকঠাক আছে নাকি। হাঁসটার দাম নিয়েছিল 2000 টাকা। এরপর আমরা হাঁস জবাইয়ের কাজটা শুরু করলাম। হাঁস জবাই করার পর সকলে মিলে পরিষ্কার করতে শুরু করলাম। হাঁস পরিষ্কার করার সময় শামীম হাঁসের পাখাগুলো সামিউলের মাথায় ডিজাইন করে দিতেছিল। হাঁসের বড় পাখা পরিষ্কার করা হয়ে গেলে এবার ছোট পাখা পরিষ্কার করার জন্য চুলাতে গরম পানির ব্যবস্থা করা হয়েছিল। আর অন্যদিকে ডাসা আর ছুরি রেডি করা হয়েছিল হাঁসগুলোর মাংসকে ছোট ছোট টুকরাই করার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা মাংসগুলোকে ছোট ছোট টুকরাই করে ফেললাম। এরপর মাংসগুলোকে সকলে মিলে পরিষ্কার করতেছিলাম। রাত্রিবেলায় চলে গিয়েছিলাম আমরা আমলা বাজারে। সেখানে গিয়ে পিকনিকের জন্য দই আর মিষ্টি কিনলাম। বাড়িতে এসে শুরু করলাম পিকনিকের মাংস রান্নার কাজ। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, দিয়েছিলাম দারচিনি, এলাচ, এরপর দিয়েছিলাম জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা সহ অনেক মশলা। সমস্ত মশলা একসাথে মিশানোর পর এতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া। মশলাগুলো ভালোভাবে কষিয়ে এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম রাজহাঁসের মাংস। এইটা যেহেতু রাজহাঁসের মাংস ছিল তাই 40 থেকে 45 মিনিট রান্না করার পর আমাদের রাজহাঁসের মাংস রেডি। মাংস রান্না করার পর এবার আমাদের কাজ ছিল ভাত রান্না করা। বাসমতি চাউলের ভাত রান্না করা শুরু করলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের ভাত রান্নাও শেষ হয়ে গেল। সমস্ত রান্না শেষ করে আমরা সকলে বসে পড়েছিলাম খাওয়া দাওয়ার জন্য। আজকের রান্নার স্বাদ হয়েছিল সেই রকম স্বাদ। আমরা খাওয়া দাওয়া করতে থাকি আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো বন্ধুরা।